আমি রণজিৎ, আর আপনারা দেখছেন RK village blog. এই যে মাছটি দেখতে পাচ্ছেন, মাছটি রূপচাঁদ। অনেক গুগলে বা অনেক ইউটিউবে সার্চ করার পর দেখলাম যে এটা একটা পিরানারই জাত, যে PIRANHA FISH খুব হিংস্র হয় তারই একটা জাত, প্রজাতি। তো এটা আমার অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্কে আছে এবং এই মাছটি রীতিমতো বাজারে বিক্রি হয় খাওয়ার জন্য। এই মাছটি নাকি খেলে ক্যান্সার পর্যন্ত হয়, তা সত্ত্বেও মানুষ খায়। এর কাছে কোনো ছোটো মাছ রাখলে সেই ছোটো মাছকে বেশিক্ষণ লাগবে না আর খেতে, দেখতেই পাচ্ছেন। কিন্তু অ্যাকোয়ারিয়ামে খুব সুন্দর লাগছে। আর এই যখন অ্যাকোয়ারিয়ামে ঘোরাঘুরি করে, অ্যাকোয়ারিয়ামটায় একাই পুরো দখল করে নেয়, খুব সুন্দর লাগে তখন দেখতে। এই মাছটি আছে আমার কাছে প্রায় 1 বছর হয়ে গেল। আমি ছোটো থেকে ছোটোই নিয়ে এসেছিলাম, তো এখন বড় হয়ে গেছে। এমনি মাছের যে খাবার ড্রাই ফ্রুট সেগুলোও খায়। তাছাড়া ভেতরের যে গাছপালা দেওয়া হয় সেই গাছ খায়, এমনকি ছোটো ছোটো মাছ ধরে খায়। সত্যি খুব সুন্দর লাগে। পুরো অ্যাকোয়ারিয়ামটা জুড়েই এ একাই থাকে, পুরো অ্যাকোয়ারিয়ামটাই একাই রাজ করে। তো এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এইদিকে অ্যাকোয়ারিয়ামটা আছে, ছোটো একটা অ্যাকোয়ারিয়াম আছে, এতে উইডো আছে, মলি আছে, রূপজল আছে।
এই মাছগুলো যদি ওই অ্যাকোয়ারিয়ামটায় ছাড়া হয়, তাই রূপচাঁদ বা পিরানাটা আছে, তার যদি ছাড়া হয় ওই মাছগুলো।